হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। আমার সাথে একজন আপু রয়েছে। আপু, আপনার নাম?
তৃষ্ণা মিত্র।
আহ, কিসে কিসে পড়ছেন?
আমি অনার্স ফার্স্ট ইয়ার।
আচ্ছা আপু, আপনাকে আমি পাঁচটা কোশ্চেন করবো ধাঁধা। পাঁচটার মধ্যে তিনটা পেরে গেলে ছোট্ট একটা গিফট আছে। আপনি কি প্রস্তুত?
শিওর।
কি মনে হচ্ছে, পারবেন নাকি পারবেন না?
প্রশ্ন, এটা আসলে প্রশ্নের উপরে ডিপেন্ড করতেছে পারবো কি পারবো না।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে আপু। আমার ফার্স্ট কোশ্চেন সেটা হচ্ছে, শীতকালে সবাই বিয়ে করতে চায় কেন?
আহ, সব শীতকালে সবাই বিয়ে করতে চায়।
মানুষ কেন শীতকালে বেশি বিয়ে করতে চায়?
আম,
ওয়ান টু,
পাচ্ছি না আমি এটা।
পাস করে দিব?
হ্যাঁ, পাচ্ছি।
একটু ভাবেন আপু, আপনার পার্সোনাল মতামত।
উম, আমি আসলে বলতে পারছি না।
আচ্ছা, পাস করে দেবো এটা?
হ্যাঁ, পাস করেন।
আচ্ছা, পাস করে দিলাম। একটার মধ্যে আপু একটা পারলো না। আমি এখন পরবর্তী কোশ্চেনে যাচ্ছি। পরবর্তী কোশ্চেন সেটা হচ্ছে, কোন খেলা লুঙ্গি পরে খেলা যায়?
কাবাডি।
কাবাডি।
হ্যাঁ,
এটা কেন মনে হচ্ছে?
কারণ আমাদের আম, গ্রামের ছেলেরা সহ আহ, মানে যতদূর আমি দেখছি যে তারা উম, লুঙ্গি পরে কাবাডি খেলাটা খেলে। মানে এখনকার যুগে আসলে হাফ প্যান্ট পরে অনেকে খেলে, কিন্তু যারা আগে খেলতো ওরা লুঙ্গি পরে কাবাডি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, রাইট, একদম সঠিক। দুইটার মধ্যে আপু একটা পারলো। আমি এখন তিন নাম্বার কোশ্চেনে যাব। তিন নাম্বার কোশ্চেন সেটা হচ্ছে, পৃথিবীতে সবচেয়ে হালকা জিনিস কোনটি?
পৃথিবীতে সবচেয়ে হালকা জিনিস হচ্ছে উম
পৃথিবীতে সবচেয়ে হালকা জিনিস কোনটি? দুইটার মধ্যে আপু একটা পেরেছেন।
আহ, এটা আমি পারতাম তো। হালকা।
ওয়ান টু থ্রি ফোর five six seven eight nine.
পানি। হাওয়া।
Pass করে দিব? আচ্ছা, পাস করে দিলাম। তিনটার মধ্যে আপু একটা পারলো। আমার এখন চার, আমি চার নাম্বার কোশ্চেনে যাচ্ছি। তিনটার মধ্যে একটা, চার নাম্বার কোশ্চেন সেটা হচ্ছে, আকাশ আগে নাকি সাগর আগে?
অবশ্যই সাগর।
আমার কোশ্চেনের মধ্যে উত্তরটা রয়েছে, আবার বলছি, আকাশ আগে নাকি সাগর আগে?
সাগর।
সাগর কি নিব সঠিক হিসেবে?
আহ, মানে এটা কি, মানে এটা কোন, মানে আধ্যাত্মিক কিছু কোয়েশ্চেন?
একটু ডিফারেন্ট করে ভাবতে হবে, আকাশ আগে নাকি সাগর আগে?
আকাশ আগে নাকি
ওয়ান টু, আকাশ নাকি সাগর?
আকাশ।
Three four five.
আকাশ।
আকাশ। আকাশ কেন মনে হচ্ছে?
<laughs> আহ, আকাশ মানে এটা কি, মানে বললাম তো, এটা কি আ- আধ্যাত্মিক কিছু প্রশ্ন?
আচ্ছা আচ্ছা, আকাশ আগে, because আমি আগে জিজ্ঞেস করেছিলাম আকাশ আগে নাকি, আমার কোশ্চেনের মধ্যেই আকাশ আগে ছিল, তাই আকাশ আগে। চারটার মধ্যে আপু দুইটা পেরে গেল। এটা যেহেতু আকাশ বলেছেন আপনি পেরেছেন, চারটার মধ্যে দুইটা। আমি এখন লাস্ট কোশ্চেনে যাব। লাস্ট কোশ্চেন, অস্ট্রেলিয়া এবং ব্রাজিলের মধ্যে কোথায় মিল রয়েছে?
অস্ট্রেলিয়ার Brazil
One two three four ফাইভ.
পাচ্ছি না,
কোথায় মিল আছে অস্ট্রেলিয়া এবং ব্রাজিলের মধ্যে? Six seven eight.
Australia Brazil Jersey,
Jersey. আচ্ছা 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 আচ্ছা, রাইট রাইট, একদম সঠিক।
জার্সি
জার্সি, অস্ট্রেলিয়া এবং ব্রাজিলের জার্সি প্রায় সেম, হলুদ। তো পাঁচটার মধ্যে আপু তিনটা পারলেন। গেমটা খেলে কেমন লাগলো?
অনেক ভালো, ফার্স্ট টাইম।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আশা করি আমাদের পেজ প্রিন্স শামসুল আশা করি দেখবেন। আর গিফট আপনার জন্য।
Thank you.
গিফটটা কেমন লেগেছে?
ভালো, যেহেতু তেলের দাম অনেক বেশি।
আচ্ছা ঠিক আছে। আর আপু যে অ্যান্সারগুলো পারেন আপনার পেরে থাকলে অবশ্যই কমেন্ট করবেন। আল্লাহ হাফেজ, টাটা।